গায়লস গায়লস
এই হচ্ছে আমাদের, এই হচ্ছে সিন্দুকছড়ি জোন দেখতে পাচ্ছেন, সাদা ভাত এন্ড আলুর ভর্তা। আর এই হচ্ছে বৌদ্ধদের মন্দির না?
উলালে কথা বাড়ায় না, উলালে কথা বাড়ায় না।
হ্যাঁ, হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা দেখতে পাচ্ছেন এখন আছি হচ্ছে জালিয়াপাড়া। আমরা রাত্রের বারোটার সময় রওনা হয়েছি আমাদের লক্ষ্মীপুর থেকে। আমাদের আজকের গন্তব্যস্থান হচ্ছে আপনার বান্দরবনের যত সুন্দর সুন্দর স্পটগুলো আছে সবগুলা ঘুরে দেখানো। তো আমরা সকাল সকালে এখন আছি আপনার জালিয়াপাড়া যেটাকে বলে। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে এই একটা, এদিকে একটা রোড গেছে, এদিকে একটা রোড গেছে, এটা মেবি সাজেকের রোড, আর এটা হচ্ছে বান্দরবান রাঙ্গামাটি ওই রোডটা। এটা বান্দরবান এখান থেকে ছেষট্টি কিলোমিটার, সরি বান্দরবান একশো তিরিশ কিলোমিটার অ্যান্ড রাঙ্গামাটি একশো, রাঙ্গামাটি অনলি ছেষট্টি কিলোমিটার। তো আমাদের আজকের ফার্স্ট ভিউ পয়েন্ট হচ্ছে সিন্দুকছড়ি। এটার রোড যে রাস্তাটা গেছে এখানে নাকি সিন্দুকছড়ি রাস্তাটা নাকি অনেক বেশি সুন্দর। তো আমরা আস্তে আস্তে ওইদিকে যাব। সবাই আছে দেখুন, সবগুলা বাইক এখানে উপস্থিত আছে, বড় ভাই, ছোট ভাই, ভাই ব্রাদার সবাই। এই হচ্ছে আমাদের টিম। তাই আর টি শার্ট টি শার্ট দেখাও, টি শার্ট দেখাও, টি শার্ট দেখাও।
গায়লস গায়লস এ গায়লস গায়লস
এই হচ্ছে আমাদের, দাঁড়া ভাই, আরে ভাই এটা লোগোটা দেখাই, দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দে বেস্ট রাইডার্স অফ লক্ষ্মীপুর।
হাই গায়স এ বাসাই এ বাসাই এই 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 যাই
এই এটা হচ্ছে আমাদের টিম, এই বড় ভাই ছোট ভাই সবাই এখানে।
আঙ্গো ওর বস বস বস
ওই তো আমাদের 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 বস, আজকের বস হলো আমাদের ইয়ে ভাই রিয়াদ ভাই।
রিয়াদ ভাই রিয়াদ ভাই
Wait a minute. Who are you?
Riyad ভাই আর নামটা দেখে দেন,
ভাই ভাই নামটা দেখেছেন ভাই?
দেখো না
আরে ব্যাগটা গালান মিয়া ওই
এই এমডি রিয়াদ। তো আমরা পনেরো বিশ মিনিটের ভিতরে রওনা হচ্ছি এন্ড আপনাদের সাথে শেয়ার করব।
আমরা জালাই পাড়া
তো let's go.
তো আমার আসলে ভুল ধারণা ছিল সিন্দুকছড়ি, আমি ভাবছিলাম কোনো নির্দিষ্ট একটা জায়গার নাম, কিন্তু আসলে না, ওইটা জাস্ট একটা রাস্তার নাম, রাস্তার একটা রোডের নাম হচ্ছে সিন্দুকছড়ি। তো যে সিন্দুকছড়ির যে মূল পয়েন্টটা, আমরা ওখানে আসছি এখন, ওখানে এসে তারপরে নামলাম। তো দীর্ঘ সময় আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলার পর আমরা এসে পৌঁছাইছি সিন্দুকছড়ি। এ হচ্ছে সিন্দুকছড়ি জোন, দেখতে পাচ্ছেন। আমরা এসে পৌঁছাইছি এখন জিরো পয়েন্টে। এ হচ্ছে জিরো পয়েন্ট। এই প্রকল্পটা কিন্তু সম্পূর্ণটা আমাদের সেনাবাহিনীর হাতে করা। যে রাস্তাটা দিয়ে আমরা এসেছি এবং যাব সবগুলো রাস্তাই আপনার বাংলাদেশ সেনাবাহিনীর হাতে তৈরি করা। তো ইনশাল্লাহ নেক্সট আমরা যা যা দেখি বা সবাইকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
মিয়া নয় মিয়া নেই হারুন ভাই আইয়েন না, এ সোহাগ ভাই।
তো এখন সবাই ছবি নিয়ে ব্যস্ত, তো ছবি ওঠানোর পরে আমরা ইনশাল্লাহ রওনা হচ্ছি। তো ফাইনালি আমরা সিন্দুকছড়ি থেকে আবারও বান্দরবানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো কথা দিয়েছিলাম এটার ভিতরে মানে যাওয়ার পথে যে স্পটিংগুলো দেখবো, স্পটগুলো দেখবো সুন্দর, ওগুলো সবগুলাতে দাঁড়ানোর। তো ইনশাল্লাহ অবশ্যই কথা রাখবো, যেখানে একটু সুন্দর দৃশ্য দেখি সবগুলাতেই নামবো। আসলে বান্দরবনে যত দিকে তাকাই সবগুলোই হচ্ছে ভিউ, এই সব সুন্দর সুন্দর ভিউ, কিন্তু সবগুলো দাঁড়াইতে গেলে তো আমার এক বছর কন্টিনিউ করা হবে না। তো আসলে যেগুলো একটু স্পেশাল বেশি ভাল লাগে বা সবাই দাঁড়াইতেছে ওগুলাতে দাঁড়াবো। বাট যাওয়ার পথে দেখুন গাইস কি অবস্থা ছিল, মানে রাস্তায় মেবি একটা পাহাড় ভাঙছে, ধসে পড়ে গেছে, ওইটার মাটি দেখুন রাস্তার উপরে কি যে অবস্থা, তাও মাটিগুলো একেবারে পিচ্ছিল অবস্থা। তো আসলে বাইক চালাইতে এখান দিয়ে খুব বেশি টাফ হয়ে গেছে দেখতেছে, মানে একটু হালকা একটু ব্রেক হইলেই গাড়ি স্লিপ কাটবে, মানে একটু এক্সেলেটর বেশি হইলেও গাড়ি স্লিপ কাটবে। তো আসলে খুব সাবধানতা অবলম্বন করে যাওয়া লাগছে এখান দিয়ে, সবারই সেম অবস্থা। একজন অলরেডি পড়ে গেছে আমাদের সাথে, হয় সামনে মেবি বাইকের ইটি ক্লিয়ার করতেছে। আসলে হয় এরকম ছোটখাটো প্রবলেম থাকেই, একটু মজার কিছু পাইতে হলে একটু কষ্ট তো করা লাগেই, তাই না? এই অবস্থা। এই যে আমাদের সব বাইকার্স প্রায় চলে আসছে, আগে যারা আসছে তারা তো দেখুন দাঁড়ায় আছে আমাদের জন্য, আমি ছিলাম মাঝখানে, এন্ড আমাদের পিছনে আরো আছে, ওরা আস্তে আস্তে আসতেছে।
সবার অবস্থা মানে কাদা দিয়ে আসার পরে পা বলেন বাইক বলেন সবগুলোর অবস্থাই খারাপ হয়ে গেছে।
না না, এর কিন্তু ক্লিপ কাটার সম্ভাবনা থাকবে।
তো সিন্দুকছড়ি থেকে রওনা হওয়ার পর মানে কাদা অবস্থা, সবার বাইকের অবস্থা খারাপ, আর পায়ের অবস্থাও খারাপ। তো ওগুলা সেরে এখন আমরা আবার রওনা দিলাম। সে অপরূপ দৃশ্য দেখতে দেখতে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটা ফিলিংস হচ্ছে। একটু পর পরে সবার ব্রেক, কারণ গাড়ির বারোটা বাইজে যাইতেছে রে ভাই। কি হয়েছে?
না, এটা আনন্দ না তো।
কি হয়েছে? চেন
হুলুসের টানি জানা
ছাড়ি দে,
চেন আরো লুজ হয়ে গেছে,
হলে কি রয়েছে?
ছাড়ি দে,
না ছাড়ে না, মানে আওয়াজ দেয় তো বিকট শব্দ করে।
চেন লুজ হয়ে গেছে সবার।
ধর মানে এটা বাড়ি দে, ধম ধম ধম।
ওটা দেন না খোলে।
তোরে এসে পৌঁছাইছি and সবাই এখানে নামছে, কারো বাইকের প্রবলেম আছে, কারো ক্ষুধা লাগছে, সব কিছু মিলে ইসিবি স্কোয়ারে নামা হয়েছে। তো এই ইসিবি স্কোয়ার থেকে এইদিকে হচ্ছে আপনার বান্দরবান, আমরা যেদিকে রওনা হচ্ছি বা যাব এটা হচ্ছে বান্দরবান মূল শহরের দিকে যাব। আর এদিকে এদিকে একটা রাস্তা আছে, এই রাস্তাটা দিয়ে সাজেকের দিকে যায়। আমরা আসছি হচ্ছে এদিক থেকে, এদিক থেকে এসে এইদিকে হচ্ছে সাজেক, আর এদিকে হচ্ছে বান্দরবান মূল শহর, যেটাতে আমরা একটু পরেই রওনা দিব ইনশাল্লাহ। এখান থেকে বান্দরবান এখনও একশো আট কিলোমিটার, তো দীর্ঘ একটা পথ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে খারাপ কিছু না হয়, কারণ বাইক নিয়ে যেহেতু আসছে রিস্কের একটা ব্যাপার স্যাপার থাকে। তো এই অবস্থা। তো সবাই বাইক নিয়ে ব্যস্ত, বাইক ঠিক করা নিয়ে, এন্ড এরপরে আসলে নাস্তা টাস্তা খাবে। এখন পর্যন্ত নাস্তা করা হয় নাই। এখন বাজতেছে অলমোস্ট কত, কয়টা বাজে এখন? বাজতেছে সাতটা আট মিনিট। তো ইনশাল্লাহ দেখি আমরা আস্তে আস্তে নাস্তা করবো, নাস্তা খেয়ে ইনশাল্লাহ আবার রওনা হব। তো দেখতে থাকুন। আমরা আসলে মানে খাওয়ার জন্য একটা হোটেল খুঁজে পাইছি অনেক খোঁজাখুঁজির পরে। তো ওইদিকে খুঁজছিলাম, হোটেল পাই নাই। তো একটা সাইডে আসার পরে বিসমিল্লাহ বললাম একটা হোটেল পাইছি। তো আমাদের আজকের মেনু হচ্ছে সাদা ভাত এন্ড আলুর ভর্তা আর পাতলা ডাল আছে ওইদিকে দিছে, এখন আমাদেরকে দেয় নাই কারণ সবার আগে দিছে, আমরা অলরেডি এমনি লেট। তো আপাতত আলুর ভর্তা, ভাত আর ডাউল, তো এটা দিয়ে চলবে।
তো আবার আমরা খাওয়া দাওয়া করে দীর্ঘক্ষণ ড্রাইভ করার পর আসলে এক, এক জায়গায় আসছি, পৌঁছালাম। এটা হচ্ছে পাহাড়ি একটা মসজিদ, মুসলিম পাড়া মসজিদ আল ফারুক, এই একটা মসজিদ। তো মসজিদের আঙ্গিনে এসে আসলে সবাই দাঁড়াইছে। এ হচ্ছে সবার অবস্থান, এই একজন একদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমরা উপরে চলে আসছি, এটা হচ্ছে মসজিদ। কি ক্লান্ত না?
উলালে কথা বাড়ায় না, উলালে কথা বাড়ায় না।
হ্যাঁ আসেন গা। আরো কয়জন আছে চিপা চাপায় দেখেন, ওই যে সব চিপা চাপায় সবগুলা আনারস গাছ। এদিক থেকে আসলে সব জায়গায় আনারস সাপ্লাই হয়। এই যে এই সবগুলো হচ্ছে আনারস গাছ। এদিকে গেলে যতগুলো পাহাড় আছে সবগুলাতেই আনারস চাষের বন্যা অবস্থা। তো সবাই ছবি নিয়ে ব্যস্ত। ছবি তোলা শেষ ভাই?
মোটামুটি মোটামুটি আমি ছবি তুলি না, ইচ্ছে করে না।
হ্যাঁ কি মোটামুটি কে আধা দিন দিয়ে ছবি আপলোড দেন, ভিডিও আপলোড দেন।
কই কে আমি কই আপলোড দিছি?
কি ভাই ছবি আপলোড দেন না?
না, আমি আপলোড দিই না।
কি আপনি কই আননে কই Action.
ভাই?
Hey GoPro, hey GoPro, I am Rocky, nice to meet you.
হে হে ছবি কাজের না
ওইদিকে তাকা, ওইদিকে।
ভাই। পিছনের সাইড দেখেন, ফাঁসা দেখেন ভাই।
পাশা দেখান তাহলে আমরা বুঝলাম যাতে রকি।
হ্যাঁ আমরা রকি ভাই, ফাঁসা দেখেন, নাম আছে
না, আমি
না ঘুরেন,
গেঞ্জিতে, নাম আছে না গেঞ্জিতে নাম আছে।
অসভ্য অসভ্য জিনিস দেখাই না।
আমরা গেঞ্জি দেখবো, আমরা
আপনি ফাঁসা না দেখাইলে
আমি আমি
গেঞ্জি দেখবো, আমরা গেঞ্জি দেখবো,
বোঝা যেত না।
আমি অসভ্য জিনিস দেখাই না।
আপনি
আমরা গেঞ্জি দেখবো।
তাহলে আপনার তো বান্দরবান দিকে যাওয়ার পথে হঠাৎ করে দেখতে পেলাম একটা বৌদ্ধদের মন্দির। এ হচ্ছে হচ্ছে বৌদ্ধদের মন্দির। ঢুকা সম্ভবত এলাও না। এ ঢুকতে দিব ভাই, চলেন ঢুকে।
ঢুকতে ঢুকেন, না হলে আমরা ঢুকতাম না, চলে যান।
বাউন্ডারি দিছে ইয়ান্দি বন্ধ।
আগে দাদার দিকে এলাম। হ্যাঁ এ হচ্ছে বৌদ্ধদের মন্দির।
না, এখানে ছবি মোবাইলে রাখতে না। এই সিঁড়ি একখান আছে, পুরো পাহাড় কি সুন্দর মেঘ ধরে রাখছে।
ওই যে
এগুলো ভালো হয়, সময় নাই, সেনাবাহিনী এগুলো কাটেন।
এটা আমাদের কি জানি ভুলে গেছি, এরম মানুষ আছে, গৌতম বুদ্ধের দান বাক্সা। এই হচ্ছে তাদের অবস্থান।
ইয়ো এখানে কি
আসলে পার্বত্য অঞ্চলগুলোতে আসলে বৌদ্ধদের বেশিরভাগই দেখা যায়, এছাড়া অন্যান্য অঞ্চলে কিন্তু বৌদ্ধদের তেমন একটা খোঁজ পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায় না বললেও ভুল, খুবই কম। তো পার্বত্য অঞ্চলগুলোতে আসলে আসলে তাদেরকে খুব বেশি দেখা যায় বা তাদের যে মন্দির টন্দির এগুলো দেখা যায়।
এই না, আসলে আমরা চাইছি ডাক্তারে কি কইতো স্যার, ডাক্তারে শুধু আবে তাবে বকে, আপনারা কি বুঝতে পারছেন নি?
ফুল টুল নষ্ট করে নাই, হেনে যায় না হন দেখ
ওর ডাক্তার বন্ধ করে দিছে,
চলে এই হন দেখ মানুষের নষ্ট করে
ভিউ দেখুন, অসাধারণ একটা ভিউ,
আর তারা হুলুটা এরকম। এটা বইয়ের কিছু নাই
সবাই আছে ছবি নিয়ে,
না না বইয়ে না বইয়ে না, এর যে সুন্দর।
ভাই, এটা
অসাধারণ ফুল।
আমি আপনার কইছি না ভাই, তুই।
তো চলেন আমরা যাই, অনেক পথ। তো আসলে আমরা বাইক দিয়ে লিচু বাগান পর্যন্ত আসছি, দেন এটার পরে আসলে একটা ছোট একটা নদী পার হওয়া লাগে, যেটা আসলে বোট দিয়ে পার হওয়া লাগে বাইক সহ। বাইকের ভাড়া আসলে এখান থেকে খুব বেশি না, মাত্র দশ টাকা করে, অল্প একটু জায়গা। বাট আমরা যদি আসলে চট্টগ্রামের ভিতর দিয়ে ঘুরতাম তাহলে অনেক বেশি দূর হয়ে যাইত, প্রায় এখান দিয়ে দশ পনেরো বিশ কিলোর মতো হইতে পারতো। আর আমার আসলে পুরোপুরি ধারণা নাই। আমরা আসলে এখান দিয়ে নদী পার হয়েছি খুব শর্টকাটে, অল্প একটু সময় লাগছে এই আর কি। এরপরে আসলে আমরা সরাসরি বান্দরবনে চলে যাই। বান্দরবনে যাওয়ার পরে আমরা একটা হোটেল বুক করি, রাত্রে ওইখানেই ছিলাম। যে হোটেলটার নাম ছিল সেটা চট্টগ্রাম শহরেই, একদম ব্রিজ দিয়ে ঢোকার পরেই। হোটেলটার নাম হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে হোটেল হিল ভিউ, যেটাতে আসলে আমরা রাত্রে ছিলাম। জনপ্রতি মেবি দুশো টাকা করে নিয়েছিল। তো এই তো মানে আজকের মতো ব্লগ এখানেই শেষ। তো আবার ইনশাল্লাহ সকালে আমরা রওনা হব থানচির উদ্দেশ্যে।
বান্দরবান শহর থেকে থানচির উদ্দেশ্যে রওনা হব। ওই রাস্তাগুলো আসলে খুব বেশি অসাধারণ যতগুলো আসছে সবগুলা থেকে, কারণ বান্দরবানের মধ্যে সবচাইতে থানচিটাই সবচেয়ে বেশি সুন্দর সবার মতে, যারা টুরিস্ট আছে তাদের মতে। তো আমরা এখন রাত্রে এখানেই থাকবো, দেন সকালে ইনশাল্লাহ রওনা হব। সো নেক্সট এপিসোডে আপনাদেরকে অবশ্যই সবগুলা ভিউ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।